আজ আমরা শুনব শ্রী শ্রী মা বলছেন ঠাকুর এবার কেন এসেছেন সে প্রসঙ্গে। শ্রী শ্রী ঠাকুরের কৃপা। কেদারবাবু আসিয়া মায়ের কাছে বসিয়া গল্প করিতে করিতে মাকে বলিলেন, মা, আপনার সব ছেলেরাই বিদ্বান, আমরা এই কয়টি আপনার একেবারে মূর্খ সন্তান। শরৎ মহারাজ ঠাকুরের বই মানে শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ লিখে তার কথা ও ভাব প্রচার করছেন। অন্যান্য ছেলেরা সব বক্তৃতা দিচ্ছেন, কত কাজ হচ্ছে। সব শুনিয়া মা বলিতেছেন, সে কি গো, ঠাকুর যে লেখাপড়া তেমন কিছুই জানতেন না, ভগবানে মতি হওয়াই আসল। তোমার দ্বারা এদেশের অনেক কাজ হবে। এইসব ছেলেরা আমার কত কাজ করছে। ঠাকুর এবার এসেছেন ধনী নির্ধন পণ্ডিত মূর্খ সকলকে উদ্ধার করতে। মলয়ের হাওয়া খুব বইছে, এইবার বাঁশ ও ঘাস ছাড়া যার ভিতরে একটু এইবার বাঁশ ও ঘাস ছাড়া যার ভিতরে একটু সার আছে সেই চন্দন হবে। যে একটু পাল তুলে দেবে, শরণাগত হবে, সেই ধন্য হয়ে যাবে। তোমাদের ভাবনা কি? তোমরা আমার আপনার লোক। তবে কি জানো, বিদ্বান সাধু যেন হাতির দাঁত সোনা দিয়ে বাঁধানো। এই কথা বলিয়াই শ্রী শ্রী মা ঠাকুরের পূজা করিতে উঠিলেন। ওই দিন বৈকালে সন্ধ্যার কিছু পূর্বে রাধুকে লইয়া মা পালকিতে জয়রামবাটি রওনা হইলেন। রাসবিহারী মহারাজ, গণেন মহারাজ ও আমরা জিনিসপত্র গরুর গাড়িতে দিয়া হাঁটিয়া সন্ধ্যা নাগাদ জয়রামবাটি পৌঁছিলাম। গণেন মহারাজ এইবারে শ্রী শ্রী মায়ের অনেকগুলি ফটো তুলিলেন।